হ্যালো বিয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম Building Construction TIPS থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের 13 নম্বর বেসের কাজ চলতেছে।
ভাই আর একটু সামনে করেন। আবার যারা না বলে একটু এদিকে
13 নম্বর বেসের কাজ চলতেছে। আমাদের আজকে পিলার বসাইবো, এই জন্য আমাদের গ্রিড লাইন লইতেছে সল দিয়ে। আপনারা অবশ্যই এইভাবে গ্রিড লাইনগুলো নেবেন, তাহলে আপনাদের কলমের কোনো টাইকোনা থাকবে না, কলমের এদিকে সেদিকে আঁকা বাঁকা থাকবে না। কই স্যার ডাউরিং চাইছেন নি?
এই তো আমি খুঁজি তো।
হ্যাঁ
দেখেন, এই দেখছেন সবগুলোর কোবলা আমার এ সাইড করে। এটার কোবলা যেটা আমার এই সুতাতে আছে, এটার কোবলা আমার এ সাইডে। আমি যদি আরেকগুলো দেখাই, সবগুলো কোবলা আমার এ সাইড করে।
হুম হুম
আপনি কেমনে এটার কোবলা এ সাইড দিবেন বলেন?
কলম এটা কেমনে কেমনে?
কোনটা? এটা তো আমাদের প্রথমে ছিল এখানে।
হুম
আমরা সুতো দেওয়ার সময় আমরা ইয়াটা ঘুরে দিছি, কি ঘুরে দিছি, বেশ পুরোটা ঘুরে দিছি, বেশ সহ এরকম হবে, এরকম
এখন তো কলম এটা এমনি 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 হইলে আপনার এই গ্রিড লাইনের লগে একসাথে থাকবে না?
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে
আপনার এটা তো আপনাদের কাগজ, এটা তো হচ্ছে আগেরটা, ঠিক আছে না?
আগেরটা। হ্যাঁ
আগেরটা হইলে এই যে আমরা এগুলার এই যে এমনি ধরেন এই যে এই জিনিসগুলা এখানে আঙ্গ আমরা কিন্তু 5 ইঞ্চি এদিকে রাখছি, এখানে কিন্তু আপনাকে 7 ইঞ্চি দেওয়া এদিকে, আমরা কিন্তু এদিকে 5 ইঞ্চি রাখছি।
জি, আমিও এদিকে 5 ইঞ্চি রাখতেছি, 7 ইঞ্চি দেওয়া, ঠিক আছে জি। এখন এখানে
এখনও এইদিকে আপনি 5 ইঞ্চি রাখতে হইব, 7 ইঞ্চি ওইদিকে যাইব।
কেমন আমার 5 ইঞ্চি আছে এই পাশে, বুঝছি তো।
হ্যাঁ মানে এখন এই লাইনের হিসাবে
এখন ওইদিকে 5 ইঞ্চি আছে না আমার, এদিকে 5 ইঞ্চি আছে।
এদিকে 5 আছে, এখন 7 দিতে হইব।